আপনি যতদিন ব্যর্থ থাকবেন, স্বপ্নপূরণের জন্য সংগ্রাম চালাবেন, লোকে হাসাহাসি করবে। আর যে সফল হতে শুরু করবেন, তারা হিংসা করবে, কুৎসা করবে। অন্যের ব্যর্থতায় সহমর্মিত দেখানো সোজা, কিন্তু সাফল্যে আনন্দিত হওয়া অনেক কঠিন। অধিকাংশ মানুষেরই মনে ঈর্ষার জোর শুভকামনার চেয়েও বড়। তাই লোকে কি বলল, কি বলছে, কি বলবে এই নিয়ে না ভেবে লড়ে যান। ব্যর্থ হলেই নিজেকে গুটিয়ে নেবেন না, লজ্জায় কুঁকড়ে যাবেন না, সংকোচে ভুগবেন না। যে লড়ে সেই ব্যর্থ হয়, যে না লড়ে বসে থাকে সে ব্যর্থ হয় না। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে ত্রুটিমুক্ত হয়ে নির্লজ্জভাবে নিজের গোলের দিকে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যান। কে কি ভাবছে বা ভাববে তাতে পরোয়া করবেন না। এটা অহংকার নয়, আত্মবিশ্বাস। জীবনে যখন কিছু ঠিকমতো কাজ করবে না, দেখবেন এই আত্মবিশ্বাস আপনাকে সাহস যোগাবে। মনে রাখবেন, আর সফল সেই যে গতকাল নিজের ব্যর্থতাগুলোকে, লোকজনের আঘাতকে পাত্তা দেয়নি, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়েছে, কিন্তু তাকে ভয় পায়নি, লজ্জা পায়নি। Be shameless and be a fighter.